Good morning cutie pie.
Good morning.
তাড়াতাড়ি কমপ্লিট করো, চলো। আজকে তোমাকে পিঙ্ক কালারের ইউনিকর্ন বোতলটা দিয়েছি, হ্যাঁ? আর তুমি দুটো দিন এই বোতলটাই খেয়ে নাও, তারপর আমি একটা ভালো দেখে সুন্দর দেখে বোতল কিনে দেবো, ঠিক আছে? Happy, love you.
I love you.
আমার আজকে ব্যাগটা তো প্রচণ্ড ভারী রে,
আমি নিতে পারবো, তুমি দাও না,
আমি দাও না, কষ্ট হবে মা।
বাসে করে যাবো তোকে।
এই তুই স্কুল যাবি নাকি? হ্যাঁ ব্যাগ নে, ব্যাগ নে, চল। ওকে এখন দিও না, ও ওঠার সময় ওকে পিঠে দিয়ে দিও, প্রচণ্ড ভারী তো। না তোমাকে নিতে হবে, তুমি যাও, টাটা।
টাটা।
জলটা পুরো কমপ্লিট করে নেবে। হ্যাঁ ছোট্ট বোতল দিয়েছি কিন্তু মা,
বড় বোতল দিয়েছো।
না ছোট্ট। Tata,
tata.
Good morning.
Good morning.
কি হয়েছে আজকে? নচি নচি তোমার কপালে কপালে জুটবে না আজকে, নচি হয়েছে তো বাবা, গন্ধ শুকছে দেখো। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। বাজে এখন এগারোটা পাঁচ। এতক্ষণ পর আমি ক্যামেরার সামনে, এতক্ষণ ব্যাক ক্যামেরায় যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি করেছি। সিন্ধি স্কুল চলে যাওয়ার পর কি ক্যামেরা অন করেছিলাম আমার ঠিক খেয়াল নেই। আজকে কৈনদি আসতে না আসতে কৈনদির সঙ্গে একচোট ঝগড়া হয়ে গেছে। কৈনদি কিছু বলবে তুমি ঝগড়া নিয়ে? আমরা কেমন ঝগড়া করেছি কিছু বলবে? আমাদের মধ্যে এরকম ঝগড়া হয় কারণ আমি ভীষণ হট টেম্পার, আমার মাথা ভীষণ গরম হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু আমি আবার শান্তও হয়ে যাই। আর মা যে আমগুলো পাঠিয়েছে ওগুলো এখানেই রয়েছে, এগুলোর গতি করা হয়নি, ফ্রিজে আমার একটু জায়গা নেই। পাউডারটা না কোনটি বাসন ধোয়া হয়ে গেছে, এগুলো গোছাবো পরে গোছাবো। আর বাসন মাজার পাউডার, ঠাকুরের বাসন মাজার পাউডার যেহেতু শেষ হয়ে গেছিলো, বলেছিলাম অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে, ওই জন্য দেখো বালতি নিয়ে রেডি হয়ে গেছিলো কৈনদি। তারপর তো পাউডার দিলাম, আমি ঠাকুরের বাসনটা ধুয়েই নাও, আমি তোমাদের সাথে কথা বলে তারপর যে এঁঠো বাসনগুলো ধুয়ে রেখেছে ওগুলোকে পরিষ্কার করবো। আর অতনু আজকে ঠাকুরের বাজারও করে নিয়ে এসছে, এই যে এখানে এই যে ব্যাগে বাজার করে নিয়ে এসছে। আর আজকে আমরা সারাদিন যে জামা কাপড়গুলো পরবো সেগুলো এখানে রেখে দিয়েছি, আজকে সব নীল নীল পরবো। দেখো সকালেও পরে আছি নীল, স্নান করে পরবোও নীল, তারপর বিকালবেলা মাকে নিয়ে বেরোবো তখনও পরবো নীল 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 নীল। আজকে যেহেতু নীল পুজো তাই আজকে আমি সব নীল পরবো।
যাই হোক, আজকে ব্রেকফাস্ট হয়েছে লুচি আর আলুর দম। লোভ লাগছে, বিশ্বাস করো, আমি লুচি পরোটা এগুলো খুব একটা ভালো খাই না, তবুও আজকে আমার লোভ লাগছে, যেহেতু উপোস করে আছি না ওই জন্য লোভ লাগছে। আর এমনি লাঞ্চে হয়েছে ডিমের অমলেট, মাছ ভাজা, টকের ডাল, এই হচ্ছে লাঞ্চের মেনু। কোনের দিকে কোনের দিকে খাবার দাবার গুছিয়ে দিয়েছি, ওই দেখো থাক থাক করে রাখা, গোছানো হয়ে গেছে। আজকে ঘন্টুকে একটা স্নান, ঘন্টুকে একটা বলছি কেন, ঘন্টুকে স্নান করে একটা নতুন জামা কাপড় পরাতে হবে। আমি একটা নীল রঙের নাইটিও বের করে নিয়েছি, নীল রঙের নাইটিটা পরবো, কারণ প্যান্ট আর টপ পরলে ওটা আমার নীল রঙের নেই, যেহেতু আজকে সব নীল নীল পরবো। এই প্রথমবার এই পাগলামিটা আমার মাথায় নড়ে উঠেছে, মানে ক্যারা পোকা নড়ে না ওরকম, যে নীল পরবো। মাকেও বলেছি, মা একটা নীল রঙের চুড়িদার বা কুর্তি বা শাড়ি যা তোমার আছে নীল রঙেরই পরে এসো। মা বললো তুই পাগল, আর আমাকেও তুই পাগল করে দিবি। আচ্ছা না, ইচ্ছা হলো, ব্যাস এই তো আর কি।
আর আছে?
কি না না আর কিছু বাসন নেই, এই রোজকার বাসনই মাজো। আর কাচের প্লেট বের করবো, ওই প্লেটে ঠাকুরের ফল টল কেটে দেবো, কারণ কাঁসার বাসন বের করলে না, কাঁসা পেতল কি বলে জানি না, ফল কেটে দিলে পুরো কালো হয়ে যাবে। আমার অনেক কাচের বাসন নতুন আছে, নামিয়ে নেবো, ওখান থেকেই নামিয়ে দেবো। ব্যাস এই তো আর কি। এখন কি করব, এখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে হবে। আজকে তো খাওয়া দাওয়ার কোনো গল্প নেই, আজকে উপোস, প্রচন্ড জল তেষ্টাও পাচ্ছে। তোতলালাম কি, যাই হোক, ও জিভ আটকে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে আর কি। বাইরে না কটকটে রোদ উঠেছে দেখো। গাছে জল দেওয়া, ফ্যান পরিষ্কার করা, বাইরে ধোয়া মোছা, আর যে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম ওগুলো কোহিনুর দিয়ে এসেই জায়গাটা জায়গা গুছিয়ে রেখে দিয়েছে। এই জন্য বললাম না কোনোদিন না আসলে আমার নাজেহাল অবস্থা। এই ছোট্ট পুচকু অ্যাকোরিয়ামটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখো চকচক করছে। এটা পরিষ্কার তো করে নিয়েছি, বড় অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করবো, কারণ দুদিন পর পর পরিষ্কার করলে না একদম ঝা চকচকে থাকে। যদি অনেক দিন হয়ে যায় তখন আবার একটুখানি নোংরা বেশি হয়, পরিষ্কার করতেও কষ্ট হয়। চুলটার অবস্থা আমার খুবই খারাপ, শ্যাম্পু করব, গঙ্গায় যাব, স্নান করব, যা পাপ করছি সব ধুয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে আসবো। আজকে এ ঘর ও ঘর সব ঘর ঘুরে ঘুরে তোমাদের সাথে কথা বলছি। চলো আর কি বক বক করবো, সবার তো আপডেট দিয়ে দিয়েছি। সিনটি স্কুল গেছে, তোমরা সেটা দেখেইছো। অতনু ব্রেকফাস্ট করে বেরিয়েছে, আজকে লুচি হয়েছে, লুচি চাউমিন যেদিন হবে সেদিনও ব্রেকফাস্ট করেই বেরোবে। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে দিনটা শুরু করে ফেলেছি, সরি ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখি এবার কি কি বাজার নিয়ে এসছে। ফুল নিয়ে এসছে, বলেছিলাম অল্প করেই আনতে। আর আকন্দ ফুলের মালা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল কাটা সব দুটো দুটো করে আনতে বলেছিলাম, তার কারণ গঙ্গায় যাব, সেখানে মহাদেবকে দেবো আর আমার ঘরের মহাদেবকে দেবো। আর এনেছে কলা, জামরুল, বোটাওয়ালা আমগুলো এনেছে দেখো, কি বলবে ওকে আর। আর বলেছিলাম ছোট ছোট দুটো বেল আনতে, এই যে ছোট ছোট, কারণ ঠাকুরের সামনে না নালে দিতে পারবো না। ছোট ছোট দুটো বেল নিয়ে এসছে, জামরুল, আম। গরমের এই প্রথম পাকা আম আমার বাড়িতে এসছে। আর এনেছে আপেল, তিনটে আপেল আছে, আরো একটা আম আছে। শশা আনতে বারণ করেছিলাম কারণ শশা রয়েছে ফ্রিজে। পেয়ারা নিয়ে এসছে, দই মিষ্টিটা আসার সময় ও নিয়ে আসবে। আর নিয়ে এসছে লেবু, মৌসুমি লেবু, আর এনেছে ডাব। এই হচ্ছে ঠাকুরের বাজার। এগুলো সব দুটো প্লেটের মধ্যে কেটে রেডি করে দেবো। আর দুধটা এখনই রেডি করে রাখবো। ঘটিটা ঘটিটা ধোয়া হয়ে গেছে গোয়েন্দি? ঘটিটার মধ্যে দুধ কাকু যে দুধ দিয়ে গেছে, দিদি জানতো না, ভুলবশত গরম করে ফেলেছে। এবার যদি ভোলে বাবার মাথায় গরম দুধ ঢালি তো আমাকে গরম করে দেবে, তাই জন্য আবার দুধ আনতে পাঠিয়েছিলাম, দুধ দিয়ে গেছে মামা। ব্যাস এই তো। আর ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, এখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো আর বাথরুমটা পরিষ্কার করা হবে, তাহলেই কমপ্লিট কাজকর্ম, তাই তো? চলো আবার পরে দেখা হচ্ছে। চারিদিকে কি আওয়াজ, একটা বাজতে দশ মিনিট বাকি, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আমার শুধু ডাস্টিংটা বাকি। ডাস্টিং করার পর স্নান করব। ফোন আসছে, ঘন্টুকে খেতে দিয়ে দিয়েছি, কর্ণতি বাথরুম পরিষ্কার করছে, ঠাকুর ঘরে সব গুছিয়ে রেখে দিয়েছি, আর এখানে টেবিলের ওপরও সব গোছানো হয়ে গেছে, এই যে সব গুছিয়ে রেডি করে রেখেছি। ব্লগ এডিট করা হয়ে গেছে, থাম্বনেল রেডি করা হয়ে গেছে, ব্লগটাকে আপলোড করেছি ভুলে গেছি, এখন একবার চেক করে নিই। চলো পরে দেখা হচ্ছে। আজকের লাঞ্চটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এর মধ্যে আছে লুচি, আর সকালে হয়েছিল আলুর দম, এইটুকু আলুর দম রয়ে গেছে লুচি আর আলুর দমের। এখানে হয়েছে মাছ ভাজা, আর মা যে বাটা পাঠিয়েছিল সেই বাটাটা বের করে রাখা হয়েছে, ডিমের অমলেট, আর হয়েছে টক ডাল। আর ঘন্টুকে দিয়ে দিয়েছি চিকেন দিয়ে ভাত। বাবু একদম চেটে পুটে বাটি সাফা করে দিয়েছে। ঘনু তুমি বাটি সাফা করে দিয়েছো বাবা, চলে আসো এদিকে চলে আসো। এই দেখো বাটি পুরো সাফা। বুলো বুলো বুলো। বাজে এখন তিনটে চল্লিশ। আমি স্নান টান করে অনেকক্ষণ হয় রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি মানে ফ্রেশ হয়ে নিয়েছি, ঠাকুরের কাছে ফল টল কেটে সব রেডি করে দিয়েছি। গঙ্গায় স্নান করে ওখানে বাবার মাথায় জল ঢেলে তারপর ঘরে এসে জল ঢালবো। এখন রেডি হব, মারাও ওদিক থেকে রেডি হয়ে গেছে। মারা বলতে আমার মার কথাটা আমি জানি, শাশুড়ি মাকে এখনো ফোন করিনি, ফোন করবো।
আমি ফল টল কেটে গুছিয়ে সব রেডি করে রেখেছি। অতনু স্নান টান করে জল ঢালবে, তারপর আমি ওখান থেকে গঙ্গা স্নান করে এসে বাড়িতে এসে ঠাকুরকে জল ঢালবো। এতক্ষণে চলে যেতাম যদি সিনটি থাকতো বাড়িতে। পরিবেশটা কি শান্ত না, সিনটি নেই, বাবু টান টান হয়ে ঘুমোচ্ছে, অতনু এখনো আসেনি। চলো আর বক বক করবো না, মারা চলে আসবে, আমিও রেডি হইনি, সিনটি আসবে, চেঞ্জ করবে, তারপরে বেরিয়ে যাব। দেখো আমার মাও চলে এসছে, অতনুও চলে এসছে, আমার আর হলো না। কি বলছে রে?
হেয়ারব্যান্ড দিতে।
ওখানে বিয়ে বাড়ি যাচ্ছি তো, মায়ের আরে শেষ হয় না। চলো আমরা বেরোলাম, অতনু আমাদের সঙ্গে যাচ্ছে না। এই আমার ব্যাগটা, ব্যাগটা সাইকেলের ইয়েতে ব্যাগটা রয়েছে, ব্যাগটা দাও। ব্যাগটা না নিয়েই চলে যাচ্ছি, দেখো কি অবস্থা।
যাচ্ছি না।
এবারে আমরা যাচ্ছি টোটো করে, কারণ আমাদের গাড়ি এবার আর গঙ্গার ঘাট অব্দি যাবে না, আর যদি বাবা যাই এবার লোকে বেঁধে ওখানে পিটাবে। সুন্দর পাতা কি সুন্দর লাগছে দেখো, পরে দেখাবো গঙ্গার ঘাটে গিয়ে। চলো।
ওদিন জল এনেছিলে? ঠান্ডা লাগছে তোমার?
এই তো মাসি আসো।
আরেকবার ডুব দেবো।
না না না, আ কি সাহস,
তুমি পারো না দেখো। হ্যাঁ,
আমার দরকার নেই। বাবু
তাহলে ও কি একটা আম পান দেবে?
তুই আমপান দিবি?
হ্যাঁ দাও। কথা শুনি না।
ওরে বাবা, ওরে বাবা,
পারবে না, পারবে না, চলে আয়, চলে আয়, চলে আয়।
এরম করে না, উল্টে সাঁতার
আমি আর যাবো না।
ইমা চল।
যাবে না এখানে।
মা তুমি কত জল ভরছো তখন থেকে?
একশো জন।
এই তো চুপ কর, কত জল ভরছো? আসো।
কি করে দেখেছো? চলো চলো চলো। ও দিদি, এখন তুমি কোথায় যাবে? বেলপাতা এনেছো? বেলপাতা রাখ আমার জন্য, একটা রাখলেই হবে। তিনবার, একবার তোল, তিনবার করে। মাম্মা আমি তো করবো। মাম্মা লাস্টের বার করো তুমি। মা মোর ভেতর বাতাসা আছে, নিলে নিতে পারিস। না বাতাসা লাগবে না, বেলটা দিলেই। সর সর সর। বাবু এত অত্যাচার করো না, একটু এক জায়গায় দাঁড়াও। আর হবে না, সরে যাও। যেটুকু পেরেছো ওটুকুই থাকো। দিদিমা কিন্তু ঢালবে, সরে যা। একটুখানি এটা খোলো তো। না এটা খোলা যাবে না। তোর হয়ে গেছে, ঢাললি তো কত। না আমি ঢালবো আবার। আর লাগবে না। এই না জল নিয়ে একটু ঢালে নে। যা, ঢাল। এক সেকেন্ড দাঁড়াও, তুমি করো।
হয়েছে?
দাঁড়া, তোর মা বেলপাতা রাখলো।
এখানে এত আওয়াজ যে কপিরাইট আসবেই। যাই হোক, আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন মা ঢালছে, মার হয়ে গেছে। সিনটি লাফালাফি করছে, ওই যে সিনটি। এবার ঠান্ডা লাগছে। কি ছুঁড়ে ফেললি তুই? মা চলো এবার, হয়েছে?
একটু ভুলু
তো জোরে জোরে ঘোরায় না রে।
না, গুজে দি, এবার গুজে দি। আর না, আর না, এই এইরকম বর পেলে মুশকিল আছে।
Good evening, বাজে এখন আটটা কুড়ি। আমি রেডি হয়ে গেছি। বাড়ি এসে অনেক কাজ হয়ে গেছে, অনেক ঝগড়া অশান্তি অনেক কিছু হয়ে গেছে। একবার অতনুর সঙ্গে হলো, একবার মায়ের সঙ্গে হলো, একবার সিন্টির সঙ্গে হলো, যে সিন্টিও রেডি।
মামা আমাকে দেখাও।
আজকে বলেছিলাম তোমাদেরকে একটু ব্লু ব্লু পরবার চেষ্টা করব, কিন্তু আমি জামাটা, মামা এটা কি ব্লু? কাইন্ড অফ ব্লু, মানে ডার্ক ব্লু নয়।
গ্রিন, গ্রিন।
আর আমার মা পরেছে ব্ল্যাক, কি ভালো লাগছে দেখতে।
আর আমি Blue blue.
তো এখন মা আর আমি বেরোচ্ছি। ও আমি আর মা না, সিন্টিও যাচ্ছে আমাদের সঙ্গে। আমি যাচ্ছি সোদপুরে। মা সিন্টির জামা সিন্টির জামা কাপড় কিনবে তো, সিন্টির জামা কাপড় কিনতে যাবে।
হ্যাঁ।
আর মা বলেছে আমাকে একটা পিওর সিল্ক গিফট করবে। যদি পিওর সিল্কটা পছন্দ হয় তবেই নেব, আর নয়তো পরে, এখনো তো জামাই ষষ্ঠী বাকি আছে বলো মা, তখন মা বলেছে তখন দেবে। চলো এখন বকবক না করে এখন বেরোই, পরে দেখা হচ্ছে। গঙ্গার পাড় থেকে আসলাম, এসে ঘরের কাজ করলাম, ঠাকুরকে পুজো দিলাম, মা এসে পুজো দিল, তারপর ঘর টর মুছে স্নান টান করে এখন রেডি হয়ে বেরোচ্ছি। এখন পুরো সাড়ে আটটা বাজে। ভাল লাগছে মা শাড়িটাতে। হুম,
বলে ফিফটি পার্সেন্ট।
কিছু নিলে না, ভালো লাগলো না, হয়তো ওইটাই এসছে। চলো বাবু,
অনেকটা গোলাপের পাপড়ির কালারটা। এটা আসল।
আমাদের কেনাকাটা ঘোরা ঘুরি সব হয়ে গেছে, এখন বাড়ি কে যাবে গো? রানী পার্ক। মা ওঠো,
কলাগুলো নিয়ে নি।
সবগুলো নিয়ে নাও। বাবু এসি চলছে, দরজাটাকে খুলে চলে গেল। দেখো মা, মা একটু তাকাও, আজকে কত টাকা চুনা লাগিয়েছি আমি তোমার। টাটা, সাবধানে যেও।
আজকের আর বললো না যে মা হাত দিতে না।
আরেকজন তো ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো।
বাজে এখন সাড়ে বারোটা, সমস্ত কাজ বাজ কমপ্লিট। প্রচণ্ড টায়ার্ড লাগছে, সারাটা দিন উপোস করেছিলাম, তারপর উপোস ভেঙে বাবার মাথায় জল ঢেলে উপোস যখন ভাঙলাম, খেলাম একটুখানি, কি খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, লিমকা। আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, আর আজকে আর্সেনালের সামনে যখন যাচ্ছি প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো। এই খিদেটাকে একটু চেপে রেখে আমি ভাবলাম থাক এখন আর কিছু খাবো না, না খেয়েই মায়ের সঙ্গে গেছিলাম হচ্ছে সোদপুরে বাজার করতে। মার পয়লা বৈশাখে কেনাকাটা করার বাকি ছিল, মানে গিফট দেওয়ার, তো এর মধ্যে আছে সেই গিফট রেডিমেড সেন্টার থেকে কিনে দিয়েছে আমাকে, সিন্টিকে, অতনুকে। কালকে দেখাবো তোমাদেরকে, এখন আর ইচ্ছা করছে না। মা সমস্ত কিছু পয় পরিষ্কার করে এই যে গুছিয়ে রেখে গেছে, এগুলো কোনোদিন মাজবে। আর আমার শাশুড়ি মা আজকে আসেনি, কারণ আমরা সোদপুর গেছিলাম, বলেছিলাম যাওয়ার জন্য, তো যায়নি উনি।
এখন যেটা বলছিলাম, বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল বলে অতনুকে বললাম, ও আরসালান থেকে বিরিয়ানি এনে দিল। এখন আমি বিরিয়ানি খাবো। এই যে খেয়ে দিয়ে তারপর ঘুমোবো, আর পারছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। কালকে সেদিনকে স্কুল নেই, সকাল সকাল উঠতে হবে না, একটু বেলা অবধি ঘুমোবো, ব্যাস এই তো। আর আজকে ভেবেছিলাম শাড়িটা পরবো, কিন্তু শাড়িটা আর পরা হয়নি। সারাটা দিন আমরা নীল নীল জামা কাপড়েই কাটিয়েছি আমি আর সিনটি। মাকে বলেছিলাম, মা সকালবেলা গঙ্গা যাওয়ার সময় পরেছিল, কিন্তু তারপর আর পরেনি, কীরকম একটা শাড়ি পরে এসেছিলো। ব্যাস এই তো, মা চলে গেল, সমস্ত কিছু গোছগাছ করে দিয়ে কিছুটা কাজ এগিয়ে দিল। তারপর আমি ডাস্টিং করলাম, অতনু ঘরটা পরিষ্কার করলো, বাবুকে খেতে দিল। আর সিনটি টান টান হয়ে ঘুমিয়ে পড়েছে, এখন ওকে তুলবো, তুলে খাওয়া দাওয়া করবো। চলো অনেক বক বক করলাম, আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। প্রথমে গেছিলাম শ্রীনিকেতনে, এক মানে এত বাজে কালেকশন আমি মানে এর আগে কোথাও দেখিনি। এর থেকে মনে হয় ফুটের দোকানগুলোতে কালেকশন ভীষণ ভালো থাকে, যে দেখলেই নজর লাগে এরকম একটা ব্যাপার। আর ফুড থেকেও কিনেছি। ফুড আমি বেরোলে পরে ফুড থেকে কিছু যদি না কিনি না, সেটা আমার কেনাকাটা সম্পূর্ণই হয় না। ওই সিনটির ঘরে পরার জন্য দুটো ওই দড়ি বাঁধার টেপ ফ্রক কিনেছি, ওটা মা কিনে দিয়েছে, মাই সব কিনেছে, আজকে আমি কিছুই কিনিনি, মাই কেনাকাটা করে দিয়েছে। আমি ভেবেছিলাম দুটো ওই ঘরে পরা স্লিপার কিনবো, দোকান বন্ধ হয়ে গেছে, রাত্র করে বেরিয়েছি তো ওই জন্য দোকানটা এখন বন্ধ হয়ে গেছিলো। চলো অনেকদিন পর মায়ের সঙ্গে অনেকটা সময় কাটালাম, ঘুরলাম, ঝগড়া করলাম, আজকে ঝগড়া করেছি অনেক মায়ের সঙ্গে। চলো টাটা, গুড নাইট, টাটা।